আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পঁয়তাল্লিশতম বিসিএস এর ইংরেজি সাহিত্যের প্রশ্ন সমাধান ব্যাখ্যা সহ। এক, Millennium is a period of ক হান্ড্রেড ইয়ার্স, খ ওয়ান থাউজেন্ড ইয়ার্স, গ ওয়ান মিলিয়ন ইয়ার্স, ঘ ওয়ান বিলিয়ন ইয়ার। সঠিক উত্তর ওয়ান থাউজেন্ড ইয়ার। ব্যাখ্যা। পিরিয়ড টেন ইয়ার্সকে বলা হয় ডিক্যাড ইয়ার, হান্ড্রেড ইয়ার্সকে বলা হয় সেঞ্চুরি, ওয়ান থাউজেন্ড ইয়ার্সকে বলা হয় মিলেনিয়াম, ওয়ান মিলিয়ন ইয়ার্সকে বলা হয় মেগাঅ্যানাম, ওয়ান বিলিয়ন ইয়ার্সকে বলা হয় গিগাঅ্যানাম। দুই, Who is not a Victorian poet? ক আলফ্রেড টেনিসন, খ রবার্ট ব্রাউনিং, গ উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, ঘ ম্যাথিউ আর্নল্ড। সঠিক উত্তর উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। ব্যাখ্যা। Alfred Tennyson, Robert Browning, Matthew Arnold ছিলেন ভিক্টোরিয়ান যুগের বিখ্যাত কবি। ভিক্টোরিয়ান যুগের অন্যান্য লেখকদের মধ্যে হলেন Charles Dickens, George Eliot, Thomas Hardy, Joseph Conrad. William Wordsworth ছিলেন রোমান্টিক যুগের কবি। তার উল্লেখযোগ্য কবিতাগুলো হল The Excursion, Rainbow, Michael, The Solitary Reaper, The Prelude, Tintern Abbey, I Wandered Lonely as a Cloud. তিন, Which of the following novels was written by George Orwell? ক নাইনটিন এইটিন ফোর, খ ব্রেভ নিউ ওয়ার্ল্ড, গ এ ক্লকওয়ার্ক অরেঞ্জ, ঘ For Whom the Bell Tolls. সঠিক উত্তর ক নাইনটিন এইটটি ফোর। ব্যাখ্যা। জর্জ অরওয়েল রচিত উপন্যাস nineteen eighty four. Nineteen eighty four উপন্যাসের উল্লেখযোগ্য চরিত্রগুলো হল Winston Smith, Julia O'Brien, Big Brother. Brave New World উপন্যাসের রচয়িতা Aldous Huxley. A Clockwork Orange উপন্যাসের রচয়িতা Anthony Burgess. For Whom the Bell Tolls উপন্যাসের রচয়িতা আর্নেস্ট হেমিংওয়ে। জর্জ অরওয়েলের অন্যান্য উপন্যাসের মধ্যে রয়েছে Animal Farm, Shooting an Elephant, A Clergyman's Daughter. চার, The poem To His Coy Mistress was written by ক অ্যান্ড্রু মার্ভেল, খ জন ড্যানি, গ জর্জ হারবার্ট, ঘ হেনরি ভৌগান। সঠিক উত্তর ক অ্যান্ড্রু মার্ভেল।
ব্যাখ্যা। অ্যান্ড্রু মার্ভেল রচিত বিখ্যাত পোয়েট্রি হল টু his কয় মিস্ট্রেস। তার রচিত অন্যান্য কবিতাগুলো হলো The Garden, The Definition of Love. John Denny রচিত উল্লেখযোগ্য কবিতাগুলো হলো The Good Morrow, A Valediction, Forbidden Morning, The Canonization, For Whom the Bell Tolls, The Sun Rising. George হারবার্টের উল্লেখযোগ্য কবিতাগুলো হলো The Caller, The Temple, Easter Winds. Henry ভগানের উল্লেখযোগ্য কবিতাগুলো হলো Mount Oliver, The Chemist's Key, The Retreat. পাঁচ। The character Elizabeth Bennet appears in the novel ক প্রাইড অ্যান্ড প্রেজুডিস, খ Tess of the d'Urbervilles, গ ওয়াথারিং হেইটস, ঘ জেনি আইরি। সঠিক উত্তর ক প্রাইড অ্যান্ড প্রেজুডিস। ব্যাখ্যা। জেনি অস্টিন রচিত উপন্যাস প্রাইড অ্যান্ড প্রিজুডিস উপন্যাসটির চরিত্রগুলো হলো Mister Bennet, Mister Phillips, Mister Collins, Mister Forrest Wickham, Mister Bingley, Jane Bennet. Jane Austen রচিত অন্যান্য উপন্যাসের মধ্যে রয়েছে Sense and Sensibility, Mansfield Park, Emma, Persuasion, Love and Friendship. Thomas Hardy রচিত উপন্যাস Tess of the d'Urbervilles উপন্যাসটির চরিত্রগুলো হলো Tess, Alec, Angel, Sorrow. Emily Bronte রচিত উপন্যাস ওয়াথারিং হেইটস উপন্যাসটির চরিত্রগুলো হলো Heathcliff, Catherine Lockwood. Charlotte Bronte উপন্যাসের রচয়িতা জেনি আইরি। উপন্যাসের চরিত্রগুলো হলো Edward Rochester, Mister Reed, Maria Temple. ছয়। Don Juan was composed by ক ডাব্লিউ বি ইয়েটস, খ ই বি ব্রাউনিং, গ জর্জ গর্ডন বাইরন, ঘ আলেকজান্ডার পোপ। সঠিক উত্তর জর্জ গর্ডন বাইরন। ব্যাখ্যা। জর্জ গর্ডন বাইরন রচিত বিখ্যাত মহাকাব্য Don Juan. George Gordon Byron রচিত অন্যান্য কবিতাগুলোর মধ্যে রয়েছে The Vision of Judgment, She Walks in Beauty. W B Yeats এর উল্লেখযোগ্য কবিতাগুলো হলো The Lake Isle of Innisfree, No Second Troy, The Second Coming, Easter nineteen sixteen, ইবি ব্রাউনিং রচিত অন্যান্য কবিতাগুলোর মধ্যে রয়েছে How Do I Love Thee, Grief, The Lost Mistress. Alexander Pope রচিত কবিতাগুলোর মধ্যে রয়েছে The Dunciad, The Aegean Man, The Rape of Lock. সাত, Black Death is the name of a ক ফেভার, ব্ল্যাক ফেভার, গ প্লেগু প্যান্ডেমিক, ঘ ডেথ অফ ব্ল্যাক পিপুল। সঠিক উত্তর প্লেগু প্যান্ডেমিক। ব্যাখ্যা: ব্ল্যাক ডেথ বলতে প্লেগু প্যান্ডেমিককে বোঝায়। এটি একটি ভয়ঙ্কর রোগ। ইউসিনিয়া পেস্টিস নামের ব্যাকটেরিয়া ছিল এর মূল হোতা। ব্যাকটেরিয়ার পোষক ছিল এক প্রকার মাছি। মাছিগুলো ইঁদুরকে কামড়ানোর ফলে ইঁদুর থেকে প্লেগ মানবদেহে ছড়িয়ে পড়ে রোগটি। ধারণা করা হয় চীন ও কিরগিজস্তান সীমান্তের তিয়েনশান অঞ্চল থেকে সারা বিশ্বে রোগটি ছড়িয়ে পড়ে। আট, Ulysses is a poem written by ক রবার্ট ব্রাউনিং, খ ওয়ার্ডসওয়ার্থ, গ এস টি কলেরাইড, ঘ আলফ্রেড টেনিসন। সঠিক উত্তর ঘ আলফ্রেড টেনিসন। ব্যাখ্যা: আলফ্রেড লর্ড টেনিসন রচিত কবিতা ইউলাইসিস। আলফ্রেড লর্ড টেনিসন রচিত অন্যান্য কবিতার মধ্যে রয়েছে The Lotus Eaters, Morte d'Arthur, Locksley Hall, In Memoriam. Robert Browning রচিত কবিতাসমূহের মধ্যে রয়েছে The Patriot, Fra Lippo Lippi, Andrea del Sarto, My Last Duchess, Rabbi Ben Ezra, A Grammarian Funeral. William Wordsworth রচিত কবিতাসমূহের মধ্যে রয়েছে The Solitary Reaper, Rainbow, The Excursion, Michael Tintern Abbey, The Prelude, I Wandered Lonely as a Cloud. S T Coleridge রচিত কবিতাসমূহের মধ্যে রয়েছে Biographia Literaria, Rime of the Ancient Mariner, Kubla Khan. নয়, Who wrote the poem Ozymandias? ক থমাস হার্ডি, খ রবার্ট ফ্রস্ট, গ পিবি শেলি, ঘ এডমান্ড স্পেন্সার। সঠিক উত্তর গ পিবি শেলি। ব্যাখ্যা: পার্সি বাইসেস শেলি রচিত বিখ্যাত সনেট হল অজামেন্ডিস। পিবি শেলি রচিত অন্যান্য কবিতাগুলোর মধ্যে রয়েছে The Cloud, Ode to the West Wind, Ode to Skylark, Adonais, Queen Mab. P B শেলির পূর্ণরূপ হচ্ছে পার্সি বাসেস শেলি। থমাস হার্ডি রচিত উপন্যাসগুলোর মধ্যে রয়েছে Under the Greenwood Tree, Tess of the d'Urbervilles, The Return of the Native. Robert Frost রচিত কবিতাসমূহের মধ্যে রয়েছে Stopping by Woods on a Snowy Evening, The Road Not Taken, Mending Wall, Birches.
এডমান্ড স্পেন্সার রচিত কবিতাসমূহের মধ্যে রয়েছে The Faerie Queene, Astrophel, the Shepherd Calendar. দশ। Clym Yeobright is the protagonist of the novel. ক ডেভিড কপারফিল্ড, খ আডাম বেডি, গ এ প্যাসেজ টু ইন্ডিয়া, ঘ the Return of the Native. সঠিক উত্তর ঘ the Return of the Native. ব্যাখ্যা: থমাস হার্ডি রচিত উপন্যাস the Return of the Native উপন্যাসটির চরিত্র হল ক্লাইম ইয়োব্রাইট। উপন্যাসটির অন্যান্য চরিত্রগুলোর মধ্যে রয়েছে Thomasin Yeobright, Christian Cantrell, Mister Yeobright, Charley. David Copperfield উপন্যাসের চরিত্রগুলো হল Uriah Heep, James Steerforth, Tommy Traddles, Clara Peggotty. Passage to India উপন্যাসের চরিত্রগুলো হল Doctor Aziz, Adela, Ronny, Stella Mori. Adam Bede উপন্যাসের চরিত্রগুলো হল Hetty Sorrel, Seth Bede, Dinah Morris, Arthur Donnithorne, Martin Poyser. এগারো। Desdemona is a character in the following Shakespearean play. ক ম্যাকবেথ, খ অথেলো, গ হ্যামলেট, ঘ কিং লিয়ার। সঠিক উত্তর অথেল্লো। ব্যাখ্যা: উইলিয়াম শেক্সপিয়ার রচিত বিখ্যাত নাটক অথেল্লো। ডেসডেমোনা হলেন নাটকটির চরিত্র বা নায়িকা। অথেলো নাটকের অন্যান্য চরিত্রের মধ্যে রয়েছে ক্যাসিও, রোডারিক, আইগা, ইমিলিয়া। ম্যাকবেথ নাটকের চরিত্রগুলো হল Duncan, Banquo, Three Wits, Lady Macbeth. Hamlet নাটকের চরিত্রগুলো হল Ophelia, Laertes, Hamlet, Claudius, Horatio, Gertrude. King Lear নাটকের চরিত্রগুলো হল King Lear, Regan, Goneril, Cordelia.